কি করতে এসেছিলেন?
শিক্ষক দিবসের প্রোগ্রাম বেলদাতে আছে।
হুম হুম।
শনিবার দুপুরে বেলদার একটি গেস্ট হাউসে শিক্ষক দিবস পালন করল বিজেপি। শিক্ষক দিবস পালন অনুষ্ঠানে হাজির ছিলেন প্রাক্তন সাংসদ বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন বিজেপির পক্ষ থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক ও একাধিক শিক্ষক শিক্ষিকাকে সম্মানিত করা হয়। তবে বিতর্ক এড়ালো না এদিনের সম্বর্ধনা অনুষ্ঠান। শুক্রবার বিদ্যাসাগর স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে বেলদাতে শিক্ষকদের সম্বর্ধনার কর্মসূচির আয়োজন করা হয়েছিল। পালন করা হয়েছিল শিক্ষক দিবস। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভামঞ্চ থেকে তিনি রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর সমালোচনা করলেন। 5 তারিখের জায়গায় আগের দিন 4 তারিখে শিক্ষক দিবস পালনের জন্য। এদিকে শিক্ষক দিবসের পরের দিন 6 তারিখে বিজেপির পক্ষ থেকে শিক্ষক দিবস পালন করায় নতুন করে বিতর্কের জন্ম নিল বলে দাবি রাজনৈতিক মহলে।
যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তারা চাকরির জন্য লড়াই করছেন। আবার এখানে পরীক্ষা না দিয়ে শিক্ষক হওয়া যায় টাকা থাকলে বা নেতার আত্মীয় হলে। সেই যে 26,000 শিক্ষক শিক্ষিকা, তাদের আন্দোলন পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার যে দুরবস্থা, হাড়পাঁজর বেরিয়ে গেছে, তা আমাদেরকে বারবার চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। আজকে শিক্ষক দিবস, সেই মাস্টারমশাইদের স্কুলে ছাত্র পড়ানোর কথা, তাদের সম্মানিত হওয়ার কথা, কিন্তু তারা হয় কোর্টে প্যারেড করছেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, নাহলে রাস্তার ধারে রোদ্রে বসে আছেন, নাহলে পুলিশের ধাক্কা খাচ্ছেন। এই যে শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলার, এর ভবিষ্যৎ কি হবে? তা যার টাকা পয়সা আছে, হয় না খেয়ে দিয়ে সে তার প্রাইভেট স্কুলে, এখানে পাড়ায় পাড়ায় ইংরেজি মিডিয়াম প্রাইভেট স্কুল হয়ে গেছে, সেখানেই পড়াচ্ছে, লোকের পড়াতে হয়। উচ্চ শিক্ষার জন্য সরকারি লোন পেয়ে গেলে ভালো, না হলে জমি বাড়ি বিক্রি করে অন্য রাজ্যে পাঠাতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে যাবে। আর পশ্চিমবাংলার মানুষের মধ্যে শিক্ষক হওয়ার একটা ঝোঁক সারাদিন ছিল। আমাদের মেদিনীপুরের লোকের প্রতি আমি জানি মাস্টার হতে হবে। ওইদিকে সুন্দরবন এলাকায়, দক্ষিণ চব্বিশ পরগনা, কুলপি, কাকদ্বীপ, কলকাতা থেকে শুরু করে ওই দিকে বহু স্কুল আছে, হস্টেল আছে, ভালো ছাত্র ছাত্রীর রেজাল্ট হয়। মাস্টার মশাই সব পূর্ব আর পশ্চিম মেদিনীপুরে ওখানে গেছে। ইউনিভার্সিটিতে, কলেজে কলকাতার বেশিরভাগ টিচার মেদিনীপুরে যাওয়া, কারণ পড়ানোর দিকে আমি পূর্ব মেদিনীপুরে দেখেছি ইঞ্জিনিয়ারিং পাস করার পরেও সে মাস্টারি করছে, কারণ এটা একটা মিশন, ছাত্র পড়াতে হবে, পরবর্তী প্রজন্মকে তৈরি করতে হবে। তাই শিক্ষকদের আমাদের সমাজের মেরুদণ্ড বলি আমরা। সেই মেরুদণ্ড আজকে ঢিলা হয়ে গেছে, নড়ে গেছে। সমাজ কোথায় যাবে, সমাজের ভবিষ্যৎ কি হবে? এই দুরবস্থার মধ্যে আমরা শিক্ষক দিবস পালন করছি, শিক্ষকদের সম্মানিত করছি এবং আশা রাখছি আগামী দিনে এই শিক্ষকরাই আমাদের সমাজের পরিবর্তন করবে। হয়তো শিক্ষকদের কাজে কোথাও ফাঁকি থেকে গেছিল, নাহলে শিক্ষকদের চাকরি কিনতে হচ্ছে কেন? শিক্ষক হওয়ার জন্য পয়সা ছিল।
পরীক্ষায় না বসে 8,000 লোক শিক্ষক হয়ে গেছে, এটা সরকার বলছে, লিস্ট আছে কিন্তু দেখাচ্ছে না, কারণ যাদেরকে টাকা দিচ্ছে তারা ধরা পড়ে যাবে। একজন বিধায়ক জীবন সাহা, সে সাধারণ নেতা ছিল টিএমসি নাই, বিধায়ক হয়ে গেছে। সিবিআই ধরে একবার ঢুকিয়েছিল জেলে, পিছলে গেছে, এবার ইডি ধরেছে। তার কারবার, তার তথ্য লুকোবার জন্য পুকুরে ফোন ফেলে দিচ্ছে। তার পিসি কাউন্সিলর, তার নামে টাকা, বাপ বলছে এটা মহাচোর, সব টাকা পয়সা আমার জমি বাড়িও নিয়ে নিয়েছে পরিবারে। এমন সন্তান শিক্ষা তো পেয়েছে, কোনো না কোনো শিক্ষক তো তাকে পড়িয়েছে। এরকম ছাত্র যদি তৈরি হয় তাহলে শিক্ষকদের পথেই বসতে হবে। আজকে সেই জিনিস আমরা দেখতে পাচ্ছি, শুধু উপায় নেই। শিক্ষকদের প্রতি আমাদের সম্মান চিরদিন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন একজন শিক্ষাবিদ ছিলেন, শিক্ষক ছিলেন, তার বহু গুণ ছিল, একাধারে তিনি বহু কাজ করেছেন, রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছেন, কিন্তু তার শিক্ষা সম্বন্ধে তার যে সচেতনতা, তার যে জ্ঞান, তার যে স্বাভিমান, তিনি চলন্ত একজন শিক্ষার প্রতীক ছিলেন। খালি জ্ঞান ছিল না, তিনি 4 ঘন্টা ভাষণ দিয়েছিলেন ওদের, আমি জানি না পার্লামেন্টে বোধহয় অজ্ঞান হয়ে গেছিলেন, কিন্তু শিক্ষানীতি বা শিক্ষার কোনো পরিবর্তন ভারতবর্ষ হয়নি। কারণ যারা ছিল কংগ্রেসি রাজনীতি করতো, তারা ব্রিটিশ, তারা মুঘল, ওদের নিয়েই থাকতো, ওদের পরম্পরাকে চালিয়ে গেছেন। ভারতীয় শিক্ষা, ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করেননি। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী যিনি ছিলেন আবুল কালাম আজাদ, তিনি ভারতবর্ষের কোনো স্কুল কলেজে পড়েননি, কতটা ভাষা জানতেন আমি জানি না, আরব দেশ থেকে 3 ক্লাস পড়ে এসেছিলেন। তিনি হচ্ছেন পণ্ডিত নেহরুর প্রথম শিক্ষামন্ত্রী। তো তার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? এরকম লোকেরা শিক্ষামন্ত্রী। স্মৃতি ইরানি শিক্ষা বিভাগের চেয়ারম্যান, তার শিক্ষাগত যোগ্যতা জিজ্ঞেস করা হয়, প্রধানমন্ত্রী জিজ্ঞেস করা হয়, কিন্তু প্রথম শিক্ষামন্ত্রী যারা করেছিল যাকে, সে সম্বন্ধে কেউ প্রশ্ন করে না। সেখান থেকে ভারতীয় শিক্ষা ব্যবস্থার পতন শুরু হয়েছে। শিক্ষাকে আমরা সর্বোচ্চ স্থান দিয়েছি। আগে যারা একল শিক্ষক থাকতেন, গুরুগৃহে গিয়ে ছাত্রছাত্রীরা থাকতো, সমাজের যে কেউ গিয়ে ওখানে বিনা পয়সায় পড়তে পারত। এবং একই জায়গায় একই গুরুর কাছে যারা যারা জমিদারের ছেলে থেকে আরম্ভ করে ব্রাহ্মণ চণ্ডালের ছেলে, চাষার ছেলে সবাই পড়তো।
কি করতে এসেছিলেন?
শিক্ষক দিবসের প্রোগ্রাম বেলদাতে আছে।
হুম হুম
সাইড হয়ে চলো চলো, হয়ে গেছে, সকালে বাইট হয়ে গেছে।
বলছি দাদা, গতকাল শুভেন্দুবাবু এসেছিল বেলদাতে শিক্ষক দিবসের অনুষ্ঠানে, তো শিক্ষকদের সম্বর্ধনা জানিয়েছেন এখান থেকেই।
হ্যাঁ, বহু জায়গায় হচ্ছে, সবাই যাচ্ছে।
ওই চৌঠা 4 তারিখ যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষক দিবস করেছেন সেটা নিয়েও বলেছেন। গতকাল শুভেন্দু অধিকারী সবাই শিক্ষক দিবস অনুষ্ঠান থেকে শুভেন্দু অধিকারী বাবু বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন আগে শিক্ষক দিবস অনুষ্ঠান পালন করছেন, তিনি খালা। একদিন পরে দিলীপ ঘোষ বেলদাতে এসে শিক্ষক দিবস পালন করলেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা যারা মণ্ডল সভাপতিরা, আমাদের একটা বিশেষ কর্মশালা ছিল, আপনারা জানেন মেছেদাতে, তাতে আমাদের শুভেন্দুবাবু ছিল সেইখানে। তো আমরা না থাকার জন্য প্রোগ্রামটাই অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল 5 তারিখ। তো বিশিষ্ট শিক্ষকদের সঙ্গেও কথা বলেছি, তাদের সঙ্গে সবার সঙ্গে কথা বলে আজকে আমরা এই প্রোগ্রামটা বেলদাতে আমরা করেছি।
আর আপনারা জানেন আজকে এখানে জীবনানন্দ যে আমাদের কবি জীবনানন্দ দাশের তার প্রতিকৃতিতে মাল্যদান করলেন এবং এই দুটো অনুষ্ঠান আমাদের সম্মানীয় সাংসদ দিলীপ ঘোষ করেছেন।
একদিন আগে হওয়ায় কটাক্ষ করা হলো রাজ্য সরকারকে, একদিন পরে আপনাদেরই কেন্দ্রের যারা প্রতিনিধিত্ব আছেন তারাই পালন করছেন।
ধরুন আমাদের কাছে সবাই নেতৃত্ব, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
কি নাম আপনার?
গৌতম পালে, নারায়ণগড় 2।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে। ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra MBBS, MD, ex SR gastroenterologist, sonologist, trained ERCP। আসছেন আগামী 3রা আগস্ট রবিবার বিকেল 3টে 30 মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল 3টে 30 মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে 8597553607 অথবা 9382656206।